বৃষ্টিতে কিভাবে আপনার শখের বাইকটি ওয়াশ করবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ সাথে থাকবেন। যারা এই বাইক লাভার আছেন তারা এই বৃষ্টিতে কিভাবে বাইক ওয়াশ করবেন এই ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য। বাইকারদের উদ্দেশ্য বলছি, যারা বাইক চালান তারা খুবই সাইকেল ধোয়া মোছা নিয়ে এবং বাইক ওয়াশ করা নিয়ে খুবই একটি টেনশন এবং চিন্তিত থাকেন। এই যে বর্ষাকাল আসছে, আপনারা যেখানে বাইক নিয়ে যাবেন দেখবেন চতুর্দিকে ময়লা, নোংরা এবং কাদামাটি লেগে শখের বাইকটি খুবই নাজেহাল অবস্থা হয়ে যায়। তো বাইক ওয়াশ করতে নিয়ে যেতে হলে দেখা যায় অনেক টাকা পয়সা লাগে এবং মনের মতো করে বাইক ওয়াশ করা হয় না। আপনি যেভাবে চান নিজের শখের বাইকটি সেরকমভাবে হয়তো যারা ওয়াশ করে তারা আপনার মনের মতো করে দেয় না, তারা তাড়াহুড়ো করে উরুম দারুম মানে নিজের মতো করে তাদের দুইটা টাকা পাওয়ার জন্য মানে তারা তাদের মতো করে কাজ করে আপনার শখের বাইকটি ওয়াশ করে দেয়। তো শখের বাইকটি নিজের শখের মতো করে ওয়াশ করা হয় না। আমি আজকে বৃষ্টিতে ভিজে আপনাদেরকে দেখাবো কিভাবে শখের বাইক ওয়াশ করতে হয়। যে দেখেন আমি আমার বাইকটি বৃষ্টির মধ্যে রেডি করতেছি, ও জোরে বৃষ্টি পড়তেছে, আমি আমার বাইকটি প্রস্তুত করতেছি যে প্রাকৃতিক নিয়মে কিভাবে বৃষ্টিতে ভিজে নিজের শখের বাইকটি ওয়াশ করা যায়। আপনারা আমার এই ভিডিওতে দেখতেই পারতেছেন। আমি খুব চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, খুব ভারী বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে আমি ভিডিওটি করতেছি। ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক অনেকভাবে আপনারা মন্তব্য করতে পারবেন কিভাবে কি করতে হয়। তো আমি সচরাচর ফেসবুক এবং ইউটিউবে নতুন আসছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। এই যে দেখা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি মোটামুটি সাইকেলটি প্রস্তুত করে নিচ্ছি। সাইকেল যেহেতু কাদা কাদামাটি চলতেছে, তো আমি একটি কাঠের উপর আমার এই সাইকেলটি ডাবল স্ট্যান্ড করে সাইকেল একদম আমার নিয়ন্ত্রণে নিয়ে নিছি ডাবল স্ট্যান্ড করে। এখন আমি পানি আনতেছি, যেহেতু সাইকেল ধোয়া মোছা করতে গেলে একটা সচরাচর একটা বালতি লাগবে, তো বড় একটা বালতি নিয়ে আমি পানি আনার চেষ্টা করতেছি এবং বৃষ্টিও পড়তেছে, তো আস্তে আস্তে বৃষ্টিও শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আমি তাড়াহুড়ো করে সবগুলা গুছিয়ে নিচ্ছি কিভাবে কি করতে হবে। আমি আমার মতো করে সবগুলা সেট আপ করে নিতেছি। এই দেখেন বালতি নিয়ে আসছি, এখন একটা মগ নিয়ে এসে আমি পানি আস্তে আস্তে আমার বাইকে পানি দিচ্ছি। আর বৃষ্টি পড়তেছে, আর সম্পূর্ণ পানিটা আমি বৃষ্টিতে সংগ্রহ করছি। যখন বৃষ্টি ভারী বৃষ্টি পড়ছে, আমি ভিডিওটা অনেক লম্বা ছিল তো আমি আপনাদের জন্য শর্ট করে দিয়েছি। পানিটা আমি কিভাবে সংগ্রহ করছি এটাও আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো। এই যে দেখেন আমি পানি দিয়ে মোটামুটি হালকা ধোয়া মোছা করতেছি সাইকেল শখের বাইকটাকে একটু হালকা শ্যাম্পু এবং সার্ফ এক্সেল দিয়ে একটু ঘষা মাজা করার পরে এখন পানি দিচ্ছি। আপনারা নিজের বাইকটি নিজের মতো করে যদি মনের মতো করে ওয়াশ করতে চান, এই যে আমি কিন্তু পড়ে গেছি অনেকবার, আমি ভিডিওতে আপনাদেরকে হয়তো হয়তো দেখানো পারতেছি না, কারণ আমার ক্যামেরাম্যানটি যিনি ছিল উনি আমার ভাগ্নি, হয়তো তেমন মোবাইলও অ্যাঙ্গেল ধরতে পারে না। তো আমি আপনাদেরকে নিজের শখের বাইকটি যেমন সার্ভিসিং সেন্টারে নিয়ে গেলে তার তারা আপনার মনের মতো করে ওয়াশ করে না, আর নিজের হাতে যদি নিজের বাইকটি শখের বাইকটি ওয়াশ করেন তো কতই না ভালো লাগে, কতই নিজের মতো করে নিজের মনের মতো করে শখের বাইকটিকে ওয়াশ করা যায়। তো আমি আমার মতো করে নিজের শখের বাইকটি আজকে বৃষ্টিতে ভিজে এবং আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি কিভাবে নিজের শখের বাইক প্রকৃতি নিয়মে প্রাকৃতিক বৃষ্টিতে আল্লাহর নিয়ামত দান করছেন বৃষ্টি, আল্লাহর নিয়ামতের মাধ্যমে কিভাবে নিজের শখের বাইকটি।